নমস্কার বন্ধুরা, rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে নতুন এক recipe নিয়ে। বন্ধুরা, গরমে ডালের বড়া ভাজা ও শুশনি শাক ভাজা দিয়ে হালকা ফুলকা খাবার কত টেস্টি হতে পারে সেই recipe আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে আমি ডালের বড়া কিভাবে হয় সেই recipe দেখাবো। বন্ধুরা, আমি পরিমাণ মতো খেসারি ডাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মুসুর ডালও নিতে পারেন। আমি ডাল ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পর দেখুন বন্ধুরা, আমার ডালগুলো কত সুন্দর ভিজে গিয়েছে। আমি ডালগুলো মিক্সিতে বেটে নেব, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি ডালগুলো মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি এই ডালের মধ্যে পরিমাণ মতো লবণ দেব। আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি আলতোভাবে মেখে নেব। বন্ধুরা, ততক্ষণে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বটনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও প্রথমেই আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমার ডালটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে আবারও আমি ভালোভাবে ডালের মধ্যে মিশিয়ে নেব। আমার সমস্ত উপকরণ ডালের মধ্যে সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ভেজে আপনাদের দেখাবো। গ্যাসের চুলাটা ধরিয়ে নিয়ে ওর ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াই গরম হলে ওর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নেব। আমার তেল গরম হয়ে গিয়েছে। আমি তেলের মধ্যে ডালের মিশ্রণটা একটা শেপ আকারে তেলের ওপর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে দিয়ে দিয়েছি এবং আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি আর এক পিঠ ভাজার জন্য সমস্ত বড়াগুলোকে উল্টে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। আমি এই বড়াগুলো একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং ভাতের সাথে খেতেও দুর্দান্ত। তো বন্ধুরা, এবার আমি susni shak vaja recipe আপনাদের দেখাবো। আমি বাজার থেকে susni shak কিনে নিয়ে এসেছি এবং আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, শুশনি শাকগুলো দেখতেও কত সুন্দর এবং খেতেও খুব সুন্দর। তাছাড়া বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন susni shak খেলে আমাদের ঘুমটা খুব ভালো হয়।
আমি গ্যাসের চুলাটা ধরিয়ে নিয়ে ওর ওপর কড়াই চাপিয়ে দিয়েছি এবং আমার গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হলে ওর মধ্যে আমি 4-5টা শুকনো লঙ্কা ভেজে নেব। আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে লঙ্কাগুলো তুলে রাখবো। এবার আমি ওই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণ সাদা তেল নিয়ে নেব। আমার তেল গরম হলে ওর মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে শুশনি শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, Shak vaja আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কত ভালো লাগে। আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা অবশ্যই আমি লো ফ্লেমে রাখব। 10 মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার শাকটা ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি মাঝে একবার ঢাকা সরিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আমার শাকটা ভাজা হয়ে গিয়েছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। আমি শাকটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আমি প্রথমেই লঙ্কা ভেজে হাতে মেখে রেখেছিলাম। আমি সেই পরিমাণ মতো লঙ্কা তেল নিয়ে শাকের মধ্যে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আলাদা করে শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে গুঁড়িয়ে রাখবেন এবং Shak vaja হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে ওর মধ্যে মেখে খাবেন। দেখবেন শাকের অন্যরকম টেস্ট আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই recipe গুলো আপনারা বানিয়ে খাবেন। বন্ধুরা, গরমে এইভাবে ভাতের সাথে হালকা ফুলকা recipe বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। আমি ভাতের মধ্যে সাজিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, আমি bora vaja এবং শাক দিয়ে দিয়েছি। এছাড়াও আমি সামান্য পরিমাণ আলু চোখা ও ঢেঁড়স ভাতে দিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে বন্ধুরা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।